হ্যালো এভরিওয়ান, কীভাবে আপনারা Ring4 account তৈরি করবেন এখন সেটা দেখাবো। প্রথমে প্লে স্টোরে যাবেন, এখানে গিয়ে নট ভিপিএনটা নামাবেন। আপনাদেরকে আগে ভিপিএন কানেক্ট করতে হবে। এটা not VPN 7 দিনের জন্য 30 টাকায় পেয়ে যাবেন। ভিপিএন কানেক্ট করে আইসল্যান্ড নামাবেন। আইসল্যান্ডের ভিতরে প্লে স্টোরে একটা মেল লগ ইন করবেন, করে প্লে স্টোরের ভিতরে আইসল্যান্ডে গিয়ে প্লে স্টোরের ভিতরে এগুলো সার্চ করবেন, ক্রোম ব্রাউজার, not VPN, তারপর হচ্ছে প্লে স্টোর, Ring4 account, ঠিক আছে? এগুলো নামাবেন এইখানে ভিপিএন কানেক্ট করে। নামানোর পর এখানে আপনারা ভিপিএন কানেক্ট করতে হবে। যার কাছে ভিপিএন নেবেন সে আপনাকে একটা মেইল এবং একটা পাসওয়ার্ড দিবে, ঠিক আছে? ওই মেইল পাসওয়ার্ড দিয়ে নট ভিপিএনটা হচ্ছে যে ওপেন করতে হবে। ওপেন করে এখানে লগ ইন যাবে, এ অপেক্ষা করেন, ক্রোমে যাবে। এখানে হচ্ছে যে আপনাদেরকে মেইল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে, ঠিক আছে? দেখেন লগ ইন হয়ে গেছে। এরপর এটা ইউনাইটেড স্টেটে কানেক্ট করতে হবে, ঠিক আছে? ইউনাইটেড স্টেটে কানেক্ট করবেন। কানেক্ট করার পর হচ্ছে যে আপনারা আইসল্যান্ডে চলে যাবেন। এখান থেকে আগে আপনারা মাইক্রোসফটের একটা অ্যাকাউন্ট করে নেবেন, মাইক্রোসফটে একটা মেইল খুলে নেবেন, ঠিক আছে? মেইল খুলে নেওয়ার পর এখানে Ring4-এর ভিতরে যাবেন। Ring4-এর ভিতরে গিয়ে Microsoft log in with Microsoft দেবেন, ঠিক আছে? দেওয়ার পর এখানে মেইল এবং পাসওয়ার্ডটা দেবেন। মানে মাইক্রোসফট আউটলুক খোলার সময় যে মেইলটা নিয়েছেন এবং মেইলের যে পাসওয়ার্ড দিয়েছেন ওইটা এখানে দিতে হবে। দিয়ে নেক্সট করবেন। যদি না হয়, এখানে একটু সমস্যা করে, অনেক সময় ভিপিএন সমস্যা করে, আবার দিবেন, ঠিক আছে? দিয়ে যে নিচের দিকে এখানে স্কিপ দিবেন, দিয়ে স্কিপ দিবেন আবার।
নেক্সট অ্যাকসেপ্ট করে দেবেন। এরকম একটু এখানে একটু অপেক্ষা করবেন, যদি না হয় তাহলে ভিপিএনটা আবার অফ করে দিয়ে আলাদা ইউনাইটেড স্টেটের আলাদা সিটিতে হচ্ছে কানেক্ট করতে হবে। আমি রিং ফোরটা ডাটা ক্লিয়ার মারতেছি, করে আবার মেল মাইক্রোসফট আউটলুকের একটা মেল কপি করতেছি, করে রিং ফোরে যাব, লগ ইন মাইক্রোসফট দেবেন। যদি কেউ মাইক্রোসফট আউটলুক অ্যাকাউন্ট খুলতে না পারেন তাহলে আমার কাছে ভিডিও নিয়েন, আমি ভিডিও দিব, ঠিক আছে? তবে মাইক্রোসফট আউটলুকে মেইল খোলা খুবই ইজি, আপনারা ইউটিউবেও পাবেন অনেক ভিডিও, তাহলে বুঝতে পারবেন। এখানে মেইল এবং পাসওয়ার্ডটা দিবেন, দিয়ে নেক্সট করবেন, তারপরে এখানে নেক্সট করে দিবেন। একটু অপেক্ষা করবেন। এখানে যদি না হয় তাহলে আমি আরেকবার ট্রাই করব, যদি না হয় তাহলে ভিপিএনটা ডিসকানেক্ট করব, ঠিক আছে? অনেক সময় নেটওয়ার্কের জন্য এমন হয়, একটু অপেক্ষা করে দেখি, হবে না। আমি আবার হচ্ছে রিং ফোরটা ডাটা ক্লিয়ার মারলাম, মেরে ভিপিএনে যাবো, ভিপিএনটা ডিসকানেক্ট করব, অন্য একটা সিটি দিব, নিউ ইয়র্কে দিব। এবার নিউ ইয়র্কে সব থেকে ভালো হয়। আবার মেইলটা কপি করব, এক নম্বর মেইলটা দিয়েই করব, এটা নেটওয়ার্কের জন্য হয় নাই। এবার হবে, দেখবেন এবার হয়ে যাবে। এখানে ডিভাইসেরও বিষয় আছে, কিছু কিছু ডিভাইসে একবারই হয়ে যায়, ঠিক আছে, আর কিছু কিছু ডিভাইসে একটু সময় লাগে। এই সব কাজ আপনারা আইসল্যান্ডের ভিতরে করবেন, ঠিক আছে, তাহলে সমস্যা হবে না, একবারই হয়ে যাবে। রিং ফোরটা আবার ডাটা ক্লিয়ার মারবো, একটু সমস্যা হচ্ছে, বাট ভিডিওটা পুরোপুরি দেখেন তাহলে সমস্যা হবে না।
হ্যাঁ দেখেন হয়ে গেছে। এখানে আমরা ইউএসএ নাম্বার ভেরিফাইড করব। এখানে +1 দিবেন, দিয়ে আমাদেরকে একটা ওয়েবসাইটে যাইতে হবে। এখানে কিছু ডলার অ্যাড করতে হয়। এখানে প্রতি নাম্বার হচ্ছে যে আপনারা 12 সেন্ট করে লাগবে, 12 সেন্ট বলতে 14 টাকা করে। আর সেল করতে পারবেন 60 টাকা, 55 টাকা, 60 টাকা এরকম, ঠিক আছে। এখান থেকে আমরা হচ্ছে একটা নাম্বার নেব, ক্যাটাগরি Ring4 select করে প্রথমের নাম্বারটা নেব, ঠিক আছে। নাম্বারটা দিয়ে ওই ওয়েবসাইটে যাব, ভেরিফাই করার জন্য অপেক্ষা করবো একটু। এখানে ভেরিফিকেশান কোড আসবে, একটু অপেক্ষা করবেন। অনেক সময় এখানে একটু সময় লাগে ভিপিএন কানেক্ট করা থাকলে, একটু অপেক্ষা করবেন সবাই। দেখেন হয়ে গেছে, আমি ভেরিফাই কোডটা দিয়ে দিছি। এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিবেন, কাজ শেষ, ঠিক আছে। এটার কাজ শেষ, নেক্সট করে দিয়ে লগ আউট মেরে দিবেন, কাজ শেষ। এবার ডাটা ক্লিয়ার মেরে আর একটা কাজ করবেন, ঠিক আছে। এখন আপনারা অন্য ওয়েবসাইট থেকেও নাম্বার নিতে পারেন, ওই ওয়েবসাইট থেকে নিতে হবে, এটা স্বাভাবিক, এই বিষয়টা এটা না। এরপরে এই নাম্বারটা আপনারা শিটের মধ্যে রেখে দিবেন, যেই মেল দিয়ে খুলছেন তার পাশে নাম্বারটা রেখে দেবেন, ঠিক আছে। এবার ওই মেলটা দিয়ে করব যেটা দিয়ে বাদ পড়ছে। এটা হয়ে যাবে, বাট সময় লাগবে একটু, ভিডিওটা অনেক বড় হবে, আমি ভিডিওটা এত বড় করছি না, ঠিক আছে। তো কী কী লাগবে আমি আবারও বলতেছি। দেখেন আপনারা প্রথমে আইসল্যান্ড নামাবেন, আইসল্যান্ড নামিয়ে প্লে স্টোর নামাবেন, প্লে স্টোরে একটা মেল লগ ইন করবেন, আপনাদের পার্সোনাল জিমেল হলেও সমস্যা নেই, করে নর্ড ভিপিএন নামাবেন, নর্ড ভিপিএন কানেক্ট করে আপনারা হচ্ছে যে Ring4 নামাবেন, গুগল ক্রোম নামাবেন, নামিয়ে ভিপিএনটা কানেক্ট করে কাজ করবেন, ঠিক আছে। এই সিস্টেমে ভিডিওতে যেভাবে দেখানো হয়েছে। তো ধন্যবাদ, আমি কাজ করতেছি রানিং, ভিডিওটা অনেক বড় হবে আর দেখাচ্ছি না, ঠিক আছে।